মধ্যপ্রাচ্যের মার্কিন বাহিনীকে এক প্রকার নাকানিচুবানি খাইয়ে ছেড়েছে ইরান। সেই রেশ কাটতে না কাটতে আবারও মার্কিন বাহিনীকে লক্ষ্য করে চালানো হয়েছে ড্রোন হামলা। বৃহস্পতিবার রাতে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন সেনাদের আবাসস্থল আরবিল বিমানবন্দরের কাছে একটি ড্রোন হামলা হয়েছে। জানা গেছে, ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন জিহাদি বিরোধী জোটের সেনারা অবস্থান করছিল ঘটনাস্থলে। তবে এই হামলায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এখনও। এদিকে কে বা কারা এই ড্রোন হামলা চালিয়েছে তার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। ইরানের সঙ্গে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সংঘাত ঘিরে ইরাকে মার্কিন ঘাঁটিগুলোতে নতুন করে আক্রমণ শুরু হয়। এরই ধারাবাহিকতায় সর্বশেষ হামলা ছিল এটি। এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, আরবিলের বিমান ঘাঁটির বাইরে একটি ইউএভি থেকে বিস্ফোরণ হয়েছে। ঘটনাটি তদন্তাধীন অবস্থায় আছে। সকল মার্কিন কর্মীর খোঁজ নেওয়া হয়েছে, তারা অক্ষত আছেন। এছাড়া ড্রোনটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই তা ভূপাতিত করা হয়। ইরান ইসরায়েল যুদ্ধের সময় চরম বিপাকে পড়ে ইরাকে অবস্থানরত মার্কিন কর্মীরা। নিরাপত্তার জন্য আগেভাগে বেশিরভাগ সেনাকে সরিয়ে নেওয়া হয়। এমনকি ইরাকে মার্কিন দূতাবাস থেকেও পালিয়ে যায় কর্মীরা। অন্যদিকে কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার ফলে মধ্যপ্রাচ্যে এক প্রকার কোণঠাসা হয়ে পড়ে মার্কিন বাহিনী। এরপর যুদ্ধবিরতির জন্য উঠে পড়ে লাগে যুক্তরাষ্ট্র। অবশেষে ১২ দিন পর কার্যকর হয় ইরান ইসরায়েল যুদ্ধ। তবে চাপা উত্তেজনা এখনও বিরাজ করছে গোটা মধ্যপ্রাচ্যেই। ফাতেমা ফাতেজান, Jugantor নিউজ।